হুগলি জেলার ত্রিবেণীতে 3 দিনব্যাপী কুম্ভ মেলার দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রথমে ত্রিবেণী ফুটবল মাঠে একটি ক্লাবে বসেন। কিছুক্ষণ পরে হুডখোলা গাড়িতে করে সপ্তর্ষি গঙ্গার ঘাটে যান।
সাধারণ নাগরিকেরা।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে।
পরে শিবপুর আড়ার ক্যাম্পে থাকা সাধুদের আখড়ায় যান। সেখানে সাধুদের আশীর্বাদ নিয়ে সোজা চলে আসেন অনুষ্ঠানের মূল মঞ্চে। সেখানে কুম্ভ মেলা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
পুস্তক যৌথ আয়োজনে প্রকাশ পাচ্ছে মহামহিম রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের হাত দিয়ে।
কুম্ভ মেলা নিয়ে একটি বই প্রকাশ করা হয় এবং বক্তব্য রাখেন। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হন।
Kumbh Mela marks a revival of our pride in India's heritage and culture. This is something which purifies the mind, it brings together people of various faiths to come to the conclusion that India has a great culture. That is what is going to lead to us. India's past, India's future lies in her past. That is the realization which I see in this Kumbh Mela.
Bengal का जो माइग्रेंट लेबर है, उसका मौत हो गया है, इसके बारे में क्या कहना है? वो बांग्ला बोलने के लिए ऐसा हुआ है, ऐसा कंप्लेन आ रहा है।
जो मौत हो गया है, तो दुख की बात है। उसका इन्वेस्टिगेशन होना है, वो इन्वेस्टिगेशन एजेंसी का काम है, जरूर करेंगे। गवर्नर के नाते मैं आवश्यक कार्यवाही जरूर करेंगे।
হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।